Media গসিপে আপনাদের স্বাগতম। নিত্য নতুন খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, সাথে বেল আইকনটি ক্লিক করতেও ভুলবেন না। shakib khan কে বিয়ে করে খুব বেশি সুখ পাননি বাংলা সিনেমার জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস। বিয়ের খবর প্রকাশ্যে আসাতেই shakib khan এর সঙ্গে তৈরি হয় তার দূরত্ব। সেই দূরত্ব শেষমেশ রূপ নেয় বিচ্ছেদে। তবে তারপরও নাকি সংসার নিয়ে বেশ হ্যাপি আছেন অপু, একথা জানিয়েছেন অপু বিশ্বাস নিজে। তিনি এও বলেছেন, ঢালিউডের এখনও তার প্রিয় নায়ক shakib khan। অবশ্য শাকিব ও অপু বিশ্বাসের বিচ্ছেদ হয়ে গেলেও এখন আবারও কাছাকাছি হচ্ছেন সাবেক এই তারকা দম্পতি। বিশেষ করে ছেলে আবরাম খান জয়ের পড়াশোনা সহ নানা কারণে তাদের নিয়মিত যোগাযোগ রাখতে হচ্ছে। বাবা shakib khanও ছেলে জয়ের ব্যাপারে খুব সিরিয়াস, আর এটাই এখন অপু বিশ্বাসের হ্যাপি থাকার কারণ। অপু বিশ্বাস বলেন, আগে যাই হোক, এখন শাকিবকে তার সন্তানের জন্য উপযুক্ত বাবা মনে হয়। সন্তানের জন্য সে যে কোনো পরিস্থিতি মোকাবেলা করে। শাকিব বলে, আমার সন্তানের মানুষ হওয়ার জন্য যা দরকার সব করব আমি। তিনি বলেন, বিবাহ বিচ্ছেদ হলে সন্তান মা বাবাকে একসঙ্গে পায় না, এতে সন্তানের উপর নেতিবাচক প্রভাব পড়ে। কিন্তু আমি সেই কাজ করতে চাই না। সন্তানের উপর এ ধরনের প্রভাব পড়ুক আমি চাইনি। তাই সন্তানের বিকাশের জন্য যে কোনো কাজে আমরা দুজন একসঙ্গে উপস্থিত হই, আর এটা জরুরি। আর এ বিষয়ে শাকিবও খুব সহযোগিতা করছে। আমি শাকিবের উপর খুব খুশি, আর সংসার নিয়েও আমি এখন হ্যাপি। সুপ্রিয় দর্শক, নিত্য নতুন খবরাখবর পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। সাথে সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি ক্লিক করতেও ভুলবেন না। ধন্যবাদ।